আমার মা রে দেখছি আজীবন আলহামদুলিল্লাহ আমার আম্মা আমাদের বাসায় আমরা পাঁচ বাই তিন বোন ছিলাম ঘন্টা কিনছে মা ওই যে স্কুলে যে ফিরে ওমরা টুন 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 করে ঘন্টা ফিরে না এরকম গোল যে পিতলের রেডি বেল আর কি বেল ফিরে যে এ আমার আম্মা এটা কিনে আনাইছে বাসা আজীবন আমার মা দেখছি আম্গো রোমে রোমে গিয়া ফজরের ওয়াক্তে এ বেল এটা মানে এই গোলটা ফিরতে বেল ফিরতে যতক্ষণ না উঠতাম বের না হইতাম মা এটা ফিটা বন্ধ করতাম কত সময় আমার মনে আছে মা রে কইতাম মা উঠছি তো এটা ফিডন বন্ধ করেন না মা কইতে না ফুট উঠছি তো হতার থেকে আমি কুঝি ওড়ো উঠ আগে থেকে উঠতে দুয়ের খোলো যতক্ষণ দরজা না খুলতাম বের না হইতাম বাথরুমে না যাইতাম মানে ওজুর জন্য মা থামতেন বিনিময়ে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমার আম্মা মাত্র ফুর পাস করছে ফুর ক্লাস ফুর ফাইভ পাস করে নাই প্রাইমারি স্কুলে ক্লাস ফোর পর্যন্ত পড়ছে এর ক্লাস ফাইভে উঠছে মায়ে কইছে ক ফু তিয় আর কদিন পরে তোর নানিয়ে কইছে আর স্কুলে যাইও না তোমার বিয়ে ক কির বিয়ে বিয়ে কি তাই তো বুঝছি না বুঝেন নাই ক না সেই মার ঘরে আলহামদুলিল্লাহ এই পুর পাশ করি না মার ঘরে পাঁচ ছেলে পাঁচ ছেলেই আলেমে দিন হয়েছে আমরা পাঁচ ভাই আলে আল্লাহর দয়া মা এক সেকেন্ডের জন্য দিন শিখাইতে বলেন না এই জন্য বলছি বাফ মাদেরকে আন্তরিক হওয়া দরকার হাল ছেড়ে দিছে মারা সেই মাহুব হ্যাঁ সুন্দর কথা বলছে সেই খাজা আলাই ওনার হাতে ইতিহাসের কিতাবে আছে বারবার আমরা নব্বই লক্ষ হিন্দু কালেমা করে মুসলমান নয় লাখ না নয় লাখ নব্বই লাখ খাজা মহিন উদ্দিন রহমতুল্লাহ একবার পনেরো দিনে ওনার হাতে সাত লক্ষ কাফের মুসলমান উনি মারে এসে বলছে মা খুশির খবর মা আল্লাহ তোমার সন্তানের হাতে মা সাত লক্ষ কাফের হিন্দু একসাথে এই দুই সপ্তাহে মুসলমান হইছে মা খাজা মহিন উদ্দিন চিস্তির আম্মা বলছে আল্লাহর অসম বাবা এটা তোর হাতের বরকত না এটা আমি মায়ের পবিত্র দুধের বর্গ আমি দুই বছর বাবা তোকে দুধ পান করাইছি দিন বিনা অজুতে দুধ খাওয়াই নাই আমার আল্লাহর নাম না নিয়ে তোরে দুধ পান করাই নাই আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তালা তোকে এই বরকত দান করছে মার অবদ বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই তার এই এত সৈয়দুল আউলিয়া হওয়ার পিছনে কার অবদান মার অবদান ছোটবেলার মার সবক মা সেই ছোট্টবেলার সবক দিছে কোনো অবস্থাতেই জীবনে সুখে কিংবা দুঃখে বিপদে কিংবা মুসিবতে মিথ্যা বলবে না বা এটাই তাকে সৈয়দুল আউলিয়া বানায় বাই জিব মতো মানুষ এত বড় মানুষ হয়েছে জগৎ বিখ্যাত বুজুর্গ হইছে কার দোয়া মা